বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের লোহাগাড়ায় অসুস্থ রোগীর মাঝে হুইল চেয়ার, খাদ্য সামগ্রী বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে উপজেলার সদর ইউনিয়নের দরবেশহাট বাজারে মরহুম মোস্তাক আহমেদ চৌধুরী ফাউন্ডেশনের উদ্যোগে এই আয়োজন অনুষ্ঠিত হয়। এ সময় চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য ও ছাত্রনেতা এম আব্দুর রহিমের সভাপতিত্বে ও স্বেচ্ছাসেবক দল নেতা আবু তাহেরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে ছিলেন লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এটিএম জাহিদ চৌধুরী। প্রধান বক্তা ছিলেন আমিরাবাদ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মাস্টার আলী আহমদ। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জিয়া প্রজন্ম দলের সিনিয়র সহ সভাপতি আবুল কাশেম ও চট্টগ্রাম দক্ষিণ জেলা জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান নিশান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।